বিরহী আয়েশপুরে বারো নম্বর জাতীয় সড়কে দীর্ঘ অপেক্ষার পর শুভ সূচনা হলো সিগন্যাল ব্যবস্থার। নদিয়ার হরিণঘাটা থানার অন্তর্গত বিরহী আয়েশপুরে বারো নম্বর জাতীয় সড়কে মদনপুর কিংবা বিরহী বাজার যাবার জন্য সার্ভিস রোড ছিল না। আর সেই সার্ভিস রোড না থাকার কারণে আয়েশপুরে এই চৌরাস্তার মোড়ে পথ চলতি সাধারণ মানুষ থেকে শুরু করে যানবাহন এবং স্কুলের পড়ুয়ারা জীবনকে হাতের মুঠোয় নিয়ে পারাপার করেন। এর ফলে প্রাণ হারিয়েছেন কয়েকজন। তারপর গত দু মাস আগে এলাকার স্থানীয়রা বারো নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ করে বিক্ষোভ দেখায়। তাদের দাবি ছিল এই স্থানে সার্ভিস রোডের ব্যবস্থা করতে হবে এবং সিগন্যাল লাইটের ব্যবস্থা করতে হবে। পুলিশ প্রশাসনের আশ্বাস পাওয়ার পর অবরুদ্ধ তুলে নেয়। স্থানীয় এলাকার মানুষের কথা মাথায় রেখে হরিণঘাটা মোহনপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে তৎপরতার সঙ্গে কাজও শুরু হয়। মঙ্গলবার শুভ উদ্বোধন হলো সেই সিগন্যাল লাইটের। এতে খুশি আশেপাশের এলাকার মানুষজন। এর ফলে সাধারণ মানুষ বিপদের হাত থেকে রক্ষা পাবে। এই সিগন্যাল লাইটের শুভ সূচনা করেন নদিয়ার হরিণঘাটা থানার ভারপ্রাপ্ত আইসি। চলুন শুনে নেব এলাকাবাসীরা কি জানালেন।
এই যে সিগন্যাল, কি আজকে সিগন্যাল চালু হয়েছে?
হ্যাঁ, আজকে সিগন্যাল চালু হয়েছে। এ দীর্ঘদিন এর আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, আট দশটা লোক মানুষ মরে গেছে।
সিগন্যাল চালু, এবং আপনাদের দাবিও তো ছিল,
হ্যাঁ, দাবি ছিল সিগন্যালের সার্ভিস রোডের। হ্যাঁ, পথ অবরোধ হয়েছিল।
পথ অবরোধ করেছিলেন, পাশে একটা স্কুলও আছে,
হ্যাঁ, স্কুল আছে। হ্যাঁ, এটা পুলিশের তরফ থেকে করেছে।
কাদের তরফ থেকে করা হলো এটা?
হ্যাঁ হ্যাঁ, হরিণঘাটা থানা।
হরিণঘাটা থানা। কেমন লাগছে?
যা ভালোই লাগছে।
এবার কি সেরকমভাবে কোনো রকমের মানে সব কিছু পালন করে চলবেন রাস্তায়?
হ্যাঁ, সিগন্যাল তো মানতেই হবে সবাই।
সিগন্যাল মানতেই হবে।
হ্যাঁ, এই তো চালু হলো এই আড়াইটে, দুটো আড়াইটের দিকে হয়েছে।
আজকে কটার সময় চার থেকে চালু হয়েছে? কি নাম আপনার?
আপনার প্রশান্ত ঘোষ।
এখানকারই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
দেখুন, আজকে আমাদের বারো নম্বর জাতীয় সড়কের ওপরে সিগন্যাল পোস্টটা তৈরি হয়ে গেছে। আর বাঁদিকে যেটা বাইপাস রোড, সেটাও জন্য আমরা দাবি করেছিলাম হরিণঘাটা থানা এবং নদিয়া পুলিশ প্রশাসনের কাছ থেকে। তা আমাদের প্রথম দাবিটা মেনে নিয়েছেন এবং আজকে উদ্বোধন করে দিয়েছেন। সেকেন্ড দাবিটা মোটামুটি কাজ হচ্ছে, তা আশা করি খুব শিগগিরই উদ্বোধন হবে এবং তার জন্যে নদিয়া পুলিশ প্রশাসন এবং হরিণঘাটা থানা আইসিকে আমরা বিশেষ গ্রামবাসীর তরফ থেকে বিশেষভাবে ধন্যবাদ, নমস্কার রইল গ্রামবাসীর তরফ থেকে।
খুশি আপনারা তাতে?
হ্যাঁ, আমরা যথেষ্ট খুশি। প্রশাসন যেভাবে কাজ করেছে তাতে আমরা খুব আনন্দিত।
আপনাদের আন্দোলনেরও সফল হয়েছে?
হ্যাঁ, আমরা যে আন্দোলনটা করেছিলাম সে আন্দোলন, হ্যাঁ, পথ অবরোধ করেছিলাম দীর্ঘক্ষণ এবং হরিণঘাটা থানার আইসি
পথ কিভাবে করেছিলেন? পথ অবরোধ করে?
এসডিপিও, প্রশাসন আহ, সবাই এসছিলেন, এসে আমাদের কথা দিয়েছিলেন এবং সেই মতো আহ, ওনারা কাজ করেছেন। এতে আমরা যথেষ্ট খুশি।
এখানে তো প্রচুর পথ দুর্ঘটনাও ঘটেছে।
হ্যাঁ, এখানে প্রচুর আহ, ধরুন আহ, সাত দিন দশ দিন অন্তর অন্তর স্পট ডেথ। হ্যাঁ, আহ, আমাদের এখানে যে সিভিক পুলিশ আছেন ওনারা তো সাক্ষী, আহ, প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছিল। তাই আশা করছি এই সিগন্যাল হওয়ার পরে অ্যাক্সিডেন্টটা বন্ধ হবে।
এটা কোন জায়গা?
এটা হরিণঘাটা থানার অন্তর্গত বিরহী আইসপুর ডাকঘর গ্রাম।
আপনার নাম?
শ্রী খোকন চন্দ্র লোধ।
এখানে বাড়ি আপনার?
হ্যাঁ, আমি এখানকার স্থায়ী একজন অধিবাসী।